আপনি SK freelancing tips কে হান্ড্রেডে কত দিবেন?
আর একশোতে একশো, কারণ আমি এর মাঝখান দিয়ে বহুত আসছি, বহুত বহুত করছি। আমি যে কি বলবো আর কি বলার কিছু নেই। কিন্তু এই এই উইথড্র শুধু খালি এটা এটা খালি আমি ইয়া করলাম, উইথড্র খালি এটা দিছি, আর
আচ্ছা, হ্যাঁ জব্বার ভাই, আপনি আপনি সার্ভে কমপ্লিট করেছেন ষোলোটা, পনেরো ডলার একত্রিশ সেন্ট হয়েছে।
জি
আমরা উইড্রো দিয়ে ফেলাই।
জি
হ্যাঁ, আসলে একটু আমার কাজও আছে, দ্রুত উইড্রো।
জি
রিডেম মাই পয়েন্টে চলে যান, পাসওয়ার্ড চাবে, পাসওয়ার্ডটা গিয়ে কপি করাইতে আছে, দিয়ে দেন। উপরে পাসওয়ার্ড চাচ্ছে, পাসওয়ার্ড কপি করাই আছে। হ্যাঁ, ওই যে আপনি লগ ইন করলেন না, পেপালের বাম পাশে দেখেন reward link U S plus Mastercard লেখা আছে পেপালের বাম পাশে।
এটা এটা এটা
ওইটা না, ওইটা না, মিডলটা। জি জি জি, ক্লিক করেন।
এটা এটা ক্লিক করব।
এই সাইটে দেখেন বোল্ড হয়ে গেছে, এখানে পনেরো লেখেন।
এই পনেরো ইউএসডি লেখা আছে, তারপরে নিচে লিখবো অ্যামাউন্টের জায়গায় না?
হ্যাঁ হ্যাঁ, কোন অ্যামাউন্টের জায়গায় পনেরো লিখবেন।
হ্যাঁ, পনেরো লিখলাম।
রিডেমে ক্লিক করেন, উপরে ডান সাইডে দেখেন সাকসেসফুল লেখা আসছে, রিডেম রিকোয়েস্ট সেন্ড সাকসেসফুলি। এখন একটু উপরে যান, রিডেমশন ডিটেলসে যান।
জি জি
এখানে দেখেন reward link U S plus Mastercard virtual only, points হচ্ছে পনেরোশো, অ্যামাউন্ট হচ্ছে পনেরো, কারেন্সি হচ্ছে ইউএসডি, স্ট্যাটাস হচ্ছে পেন্ডিং, রিকোয়েস্ট ডাটা হচ্ছে মে মাসের ষোলো তারিখ দুই হাজার পঁচিশ, আজকে হচ্ছে ফ্রাইডে, শুক্রবার নয়টা সাতাইশ পিএম বর্তমানে বাজে।
হুম হুম
আমরা যখন এখন যেহেতু লাইভে আছি, এটার টাইমটা হচ্ছে এটা।
জি
তো আমরা এটা উইথিন থার্টি ডেজের ভিতরে ইনশাল্লাহ হাতে পেয়ে যাব, টেনশনের কারণ নাই।
হুম।
এখন আমরা মাই সার্ভেতে বা ড্যাশবোর্ডে চলে যান।
আচ্ছা, এখন এটা কি এই যে এই এটা আসবে কি সেটা?
আপনাকে যে অ্যাকাউন্টের আইডি পাস দেওয়া আছে ওইটাই হচ্ছে মেইলের আইডি পাস। ওইটার ভিতরে আপনার একটা লিঙ্ক আসবে, ওই master card, virtual master card থেকে একটা মেইল আসবে। মেইলের ভিতরে আপনাকে তারা বলে দিবে এটা তোমার লিঙ্ক, এই লিঙ্কটা তুমি বিক্রি করতে পারো, এটা দিয়ে শপিং করতে পারো। মানে ওই লিঙ্কের ভিতরে ভার্চুয়াল মাস্টার কার্ডের আপনার পনেরো ডলার লুট দেওয়া থাকবে। যেহেতু আমাদের বাংলাদেশ থেকে কোনো ব্যাংক অ্যাকাউন্ট এখানে অ্যাড করা নাই বা অপশন নাই, সেহেতু ট্যাঙ্গো কার্ড, গিফট কার্ডের মাধ্যমে আমাদের পেমেন্ট নিতে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওটা সেল করে দেওয়ার মতন অ্যাভেলেবেল লোক আছে, ওটা নিয়ে প্যারা নাই। এখন হচ্ছে যে জব্বার ভাই, যাই হোক, আপনাদেরকে কতটুকু সময় দিয়েছি আমি জানি না, তারপরেও যেহেতু পেমেন্ট পর্যন্ত গিয়েছেন, আপনারা এডুকেটেড পারসন, আপনি SK freelancing tips কে হান্ড্রেডে কত দিবেন?
আর একশোতে একশো। কারণ আমি এর মাঝখান দিয়ে বহুত আসছি, বহুত বহুত করছি। আমি যে কি বলবো আর বলার কিছু নেই। কিন্তু এই এই উইথড্র শুধু খালি এটা এটা খালি আমি ইয়া করলাম, উইথড্র খালি এটা দিছি।
আচ্ছা,
আর আর ফাইবার থেকে আমি বহু টাকা ইয়া করছি, ওইটা আলাদা কথা।
ওটা আলাদা ব্যাপার। হ্যাঁ, তো আমাদের সাথে ভাই কমিউনিকেশন রাখেন, যোগাযোগ রাখেন, সম্পর্ক ভালো রাখেন।
হ্যাঁ, সেটা এটা এই মাইক্রো জব গুলি আচ্ছা আমি বলতেছি এখন আমরা আপনাকে বলি যে এখন আরো বেশি আরো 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 প্রোফাইল দিয়ে এক এক দুইটা তিনটা দিয়ে কি কাজ করা যায়?
হ্যাঁ, অবশ্যই। আপনি এটা যখন পনেরো হয়ে গেছে, আপনি এটাতে দুইটা সার্ভে করবেন, আরেকটাতে দুইটা করবেন, আরেকটাতে দুই- দুইটা, আপনি তিন চার ঘন্টা ছয় সাতটা সার্ভে করে ফেলাবেন। মানে আপনি একটা প্রোফাইলে যখন তিন চারবার ফেল মারতেছে, ডিসকোয়ালিফাই হচ্ছে, তখন যখন আপনি আবার ট্রাই করতেছেন, তখন হচ্ছে একটা প্রোফাইল তিনবার ডিসকোয়ালিফাই হওয়ার পর আমার তো মনে হয় যে এক দু ঘন্টা ট্রাই করাই উচিত না ওই প্রোফাইলে, ডাউন খাবে।
তিনবার না, আমি বহুবার আমি বহু আপনি বিশ্বাস করবেন আমি মানে আমার নেশা যে যতক্ষণ পর্যন্ত আমি একটা সার্ভে করতে না করতে না পারবো।
হ্যাঁ ভাই, আম- আ- আমি বলি সার্ভের ব্যাপার আছে, একটু সার্ভে ধরার সময় একটা টেকনিক খাটাইতে হয়। যে সার্ভেতে পার্সেন্টেজ লেখা আসবে, একটু কাজ করার পরে ওই জীবনও ম্যাচিং করবে না, মিস করবে না।
হ্যাঁ হ্যাঁ
পার্সেন্টেজ, হ্যাঁ। তো তারপরে
বললো তো আমি আটানব্বই করে আমি এ কালকে জানেন একশো পঁচিশ পয়েন্টের একটা সার্ভে আটানব্বই হয়েছে লাস্টে, আটানব্বই হয়েছে লাস্টে হয়েছে we we are sorry that you are you will not.
হ্যাঁ, আরেকটা আরেকটা বিষয় হচ্ছে যে আপনি কি ব্রডব্যান্ডের লাইন ইউজ করেন?
লাইনটা আমারটা আমারটা শোনেন, আমার লাইন যে আমি এমন জঙ্গলের মধ্যে থাকি, এখানে অনেক দূরের থেকে আমাদের হেডকোয়ার্টার থেকে এই রেডিও লিঙ্ক বুঝেন, রেডিও লিঙ্ক,
হ্যাঁ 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 জি জি জি, রেডিও লিঙ্ক।
হ্যাঁ রেডিও লিঙ্কের মাধ্যমে আমি ব্রডব্যান্ডের লাইন আনছি।
আপনার আপনি একটা কাজ করেন, মোবাইল ডাটা বা হচ্ছে মডেম দিয়ে একটু কাজ করে দেখেন, বেশি ভালো কাজ হবে। ওয়াইফাই।
এখানে এখানে মোবাইলের কোনো নেটওয়ার্ক নাই।
আচ্ছা, কষ্ট করে করেন। ভাই আমার হাতে একটু কাজ আছে, thank you so much. আমরা
আচ্ছা ঠিক আছে, thank you ভাই, অনেক সময় নষ্ট করলাম আপনার।
না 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 না, এটা তো ভাই আমাদের কর্তব্য ভাই। আপনাদের আহ, কোনো প্রবলেম হলে আমাকে জানান, সরাসরি কল দিয়ে।
হ্যাঁ, প্রবলেম না, আমি হয়তো আমি কিছুদিনের জন্য হয়তো ছুটি যাইতে পারি, মাঝখান আবার গ্যাপে করে যাই কিনা বলতে পারি না।
হ্যাঁ, আর সামনে ভালো কিছু আসতেছে ঈদের পরে,
আচ্ছা যোগাযোগ রাখবো, অসুবিধা নেই।
যোগাযোগ রাখবেন, সমস্যা নেই, অসুবিধা নেই।
আচ্ছা ঠিক আছে, thank you, আসসালামু আলাইকুম।
ওকে, আসসালামু আলাইকুম।